সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আমাকে এক ভাই জিজ্ঞাসা করেছে যে আপনি 40 ওয়াটের যে আপনার প্যানেল দেখাইলেন, তিনটা প্যানেল, তো এইগুলা দিয়ে আপনার ওই ছোট প্যানেলগুলো দিয়ে আপনি কি কি চালান? তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার বাড়িতে এই প্যানেলটা ছিল, এটা আমার অনেক আগের একটা প্যানেল, এটা কিনেছিল আমার বাবা দোকানের কাজের জন্যে। তো পরবর্তীতে এই সময়টা বাড়িতে পড়েছিল, দেন আমি এটার সাথে একটা 12 ভোল্টের মোটর সেট করে দিনের বেলায় হচ্ছে সূর্যের আলো থেকে চালাইতাম, গরমের সিজনে আর কি। তো পরবর্তী সময় আমি বড় প্যানেল, এই বড় প্যানেল দুটো যখন কিনেছি তখন আর এটা ওগুলোর সাথে ইউজ করি না। ওই দুটোর সাথে আমি আলাদা একটা ব্যাটারি রেখেছি ওই 200 ওয়াট প্যানেলের সাথে। আর এই যে বাকি ছোট দুটো প্যানেল, এটা আমাদের গ্রামে একজন বিক্রি করেছিল, এই দুটো প্যানেল আমি তার কাছ থেকে কিনেছিলাম আর কি। তো তার পুরাতন প্যানেল ছিল, সে ব্যবহার করে না, নষ্ট হয়ে গেছিলো আর কি ব্যাটারিগুলো, এই জন্যে সে আর ব্যবহার করে না, তার কাছ থেকে আমি এগুলো কিনেছিলাম। তো এই যে 40 ওয়াটের প্যানেল, যেহেতু এই বড় প্যানেলগুলোর সাথে আমি এখন আর এইগুলোকে সংযোগ করছি না, এগুলো অনেক পুরাতন প্যানেল, তো সেই জন্য আর কি আমি এই 40 ওয়াট প্যানেলকে আমি ফেলে রাখিনি, এই 40 ওয়াট প্যানেলকে আমি কাজে লাগাচ্ছি। দেখুন, এই 40 ওয়াট প্যানেলগুলো দিয়ে আমি এই যে তারটা, এই তারটা হচ্ছে আমার রান্নাঘরে চলে গেল। তো একটা লাইন আমি রান্নাঘরে রেখেছি, আর একটা লাইন হচ্ছে আমি আমার যেখানে আমি কাজ করি, আমার টেবিল, সেই টেবিলের পাশেই আর কি লাইনটা রেখেছি, যাতে দিনের বেলা সূর্যের আলো থাকলে আমার কোনো রকম ব্যাটারি ব্যাকআপ ছাড়াই ওটা থেকে আমি চালাতে পারি। তো আমি এখন একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের এই যে একটা ফ্যান, এটা 12 ভোল্টের ফ্যান, এটা পাখাটা লাগানো আছে, দেখেন দেখাই। এই পাখাগুলোর সাথে হয়তো আপনারা পরিচিত, বাজারে কিনতে পাওয়া যায়, ভালো মোটর। দেখেন এইখানে হচ্ছে আমার লাইন করা আছে, এটা সোলারের লাইন। এই লাইনটা দিলেই ফ্যানটা ঘুরতেছে। সরাসরি solarpanel থেকে চালাচ্ছি, তার জন্য আর কি আপনার ভোল্টেজ কমলে বাড়লে আলো, মানে সূর্যের আলো কমলে বাড়লে ফ্যানের স্পিডও কমে বাড়ে। আর একটা জিনিস দেখাই যে এই যে তারটা, ওই যে উপর থেকে যে তারটা আসছে, এই তারের সাথে আমি হচ্ছে এইখান থেকে একটা ওই রান্নাঘরের একটা লাইন গেছে সরাসরি solarpanel থেকে চালানোর জন্যে, আর আরেকটা তার হচ্ছে এই যে সাদা তারটা, সাদা লাল এই চিকন তারটা হচ্ছে আমি ওই যে ওইখান দিয়ে নিয়ে গেছি ওইখানে ওই পাশে, এই যে চিকন তারটা, এই তারটা হচ্ছে আমি এখানে সরাসরি নিয়ে আসছি। তো এইখানে আমি সরাসরি ফ্যান চালানোর জন্য এই লাইনটা রাখছি। তো এই দুইটা জিনিস আমি চালাই দিনের বেলা আর কি, solarpanel থেকে সরাসরি দুইটা ফ্যান চালাই। তো আপনারা যদি সরাসরি solarpanel থেকে দিনের বেলায় কিছু চালাতে চান তাহলে চালাতে পারবেন, তবে রাতে কিছু চালাতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে ছোট্ট একটা ব্যাটারি ব্যবহার যদি আপনারা করেন, ছোট আপনার হোন্ডার যে ব্যাটারিগুলো পাওয়া যায় 7 এম্পিয়ার বা 9 এম্পিয়ারের, এই ছোট ব্যাটারিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু একই সাথে আপনাদের ব্যাটারিটাও কিছুটা চার্জ হয়ে যাবে, আর রাত্রেবেলা দু একটা ভাল্বও কিন্তু আপনারা চালাতে পারবেন। কারণ এই যে এই সাইজের যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো কিন্তু আপনার 40 ওয়াটের প্যানেলে কিন্তু আপনাদের ভালো এরকম ফ্যান কিন্তু দুইটা ফ্যান চলে, দুইটা ফ্যান চলবে, দুইটা না আপনার তিনটা ফ্যান চলবে। তো সেই জন্যে যদি এই ধরনের একটা ফ্যান আপনারা দিনের বেলায় ব্যবহার করতে চান তাহলে করতে পারবেন। আর পাশাপাশি একটা ব্যাটারি যদি রেখে দেন 7 এম্পিয়ার বা 9 এম্পিয়ারের, তাহলে কিন্তু খুব ভালো মতো চার্জ হয়ে যাবে, যেটা থেকে আপনারা রাত্রেবেলায় দুইটা ভাল্ব, 5 ওয়াটের 2-3টা ভাল্ব সারা রাত জ্বালাতে পারবেন। তো যদি কারো 40 ওয়াটের solarpanel থেকে থাকে বা 40 ওয়াটের solarpanel নিয়ে কোনো সিস্টেম করতে চান, যে একটা রুমে দুইটা বা তিনটা ভাল্ব জ্বালাবেন, 5 ওয়াটের তিনটা ভাল্ব জ্বালাইলে আপনাদের যদি কভার হয়ে যায়, আর একটা ফ্যান চালাবেন দিনের বেলায় কিছুটা লোড চালাবেন, আর রাত্রেবেলায় তিনটা ফ্যান চালাবেন, একটা ফ্যান চালাবেন আর তিনটা ভাল্ব জ্বালাবেন, তাহলে কিন্তু আপনাদের 15 এম্পিয়ারের একটা ব্যাটারি আর 40 ওয়াটের একটা solarpanel হলেই হয়ে যাবে। এতে আপনারা রাত্রেবেলায় তিনটা ভাল্ব জ্বালাতে পারবেন, একটা ছোট এই 1 এম্পিয়ারের একটা ছোট ফ্যান চালাতে পারবেন এবং 2 থেকে 3টা ভাল্ব জ্বালাতে পারবেন। আর একটা ভাল্ব আপনারা সারা রাতি জ্বলাইতে পারবেন, বাইরে থাকবে, আর দুইটা ভাল্ব ঘরের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ ঘরের মধ্যে মানুষ 10টা 11টা 12টা পর্যন্ত যতক্ষণ জেগে থাকে ততক্ষণই সেই ভাল্বগুলো জ্বলে, পরবর্তী সময় ভাল্বগুলো বন্ধ করে দেয়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনাদের যদি কোনো প্রয়োজনীয় কোনো ভিডিও দরকার হয় যে ভাই আমার এত ওয়াটের solarsystem করতে চাচ্ছি, এগুলোতে আমি কি কি চালাতে পারবো, আমাকে আপনারা বলবেন। আমি আমার সাধ্য অনুযায়ী বা আমি যতটুকু জানি আপনাদেরকে একটা হিসাব দেওয়ার চেষ্টা করব, যাতে পরবর্তী সময়ে আপনারা সেই ভিডিওটি দেখে আপনাদের solar system তৈরি করতে পারেন। ধন্যবাদ।